আসসালামু আলাইকুম। আজকে আমরা রওনা দিচ্ছি Mirpur এক নম্বর শাহ আলী বাবার দরবারে। আমাদের গাড়িতে আবার গ্যাস নেই, তো গ্যাস ভরার লেগে পাম্পে যাওয়া হবে। তো পাম্পে গিয়ে একে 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 সব গাড়িতে নেমে আমরা তো সবাই মিলে গাড়িতে নেমে তো বাবাজান বলছে যে আসো সবাই একটু হালকা পাতলা নাস্তা বাস্তা করি। তো দোকানের উদ্দেশ্যে আমরা দোকানের ভিতরে ঢুকবো, ঢুকে মানে যার যেটা ভালো লাগে সেটা খাও। তো আস্তে আস্তে দোকানে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পরে ভাবলাম গায়ে দুধ দেয়, তো বাইরে দিকে না ভাই কিয়ের দুধ, কো ভাই পাউডার দুধ। তো ঠিক আছে ভাই পাউডার দুধ দিলে আমরা খাবো না কেউ। আজ দেখলাম যে মাইকো গ্যাস ভরা শেষ হয়ে যাবে, দিয়ে কোনো গ্যাস ভরা শেষ হয় না, তাই গ্যাস লোয়া বাকি আছে আরো। তো দেখতেছে কে কি খাবে, কার পছন্দ কি, যার পছন্দ যেটা ভালো এটা খাও। তো দেখলাম গাড়িও গ্যাস ভরা শেষ। তো ওরা বলে খাইবো না, আত করে চিপস টিপস নিয়ে নিতেছে, যা যেটা পারে তাই নিতেছে। ওরা বলে গাড়িতে বসে খাইবো। তো যাক যে যেটা ভালো লাগে সেটি লইতেছে। তো সবাই নিয়ে যে বাবা জন আবার সবাইকে চিপস বিতরণ করতেছে সবাইকে। তো এন্দা গাড়িও গ্যাস ভরা শেষ, গাড়িও দাঁড়ালিছে আমাদের অপেক্ষা করতেছে আমাদের জন্য। তো আমাদের তাড়াতাড়ি এতে যেটা পারে নিয়ে তাড়াতাড়ি গাড়ি নিয়ে ছাড়তে হবে। তো প্রায় রাত্রে সাড়ে নয়টা বাজে। তো যে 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 পারে যেটা পারে এটা নিয়ে নিছে। তো সবাই হাতে করে যে যেটা পারে এটা নিয়ে গেছে। আর আমরাও ওয়েট করতেছি হেরা আসে না কেন। তো আসলে আবার তাড়াতাড়ি গাড়িতে উঠতে আবার ছাড়ে দিব। তো গাড়িতে হেরাও আইসা পড়ছে। তো আমরাও এক এক করে গাড়িতে উঠে পড়বো, যে বাবাজান গাড়িতে উঠতেছে। তো আমরা সবাই গাড়িতে উঠে তাড়াতাড়ি ছাড়তে হবে, যা রাত্রে অনেক হয়ে গেছে, তো প্রায় সাড়ে নটা বাজে। তো আমরাও গাড়ি গিয়ে পৌঁছতে হবে ঢাকা। তো এক এক করে সবাই গাড়িতে উঠে পড়তেছে। তো উঠে আবার গাড়ি আমরা তাড়াতাড়ি ছাড়তে হবে। তো বাবাজান বলছে তাড়াতাড়ি ওটা, অনেক রাত্র হয়ে গেছে, তাড়াতাড়ি গাড়ি ছাড়তে হবে। তো আমরা সবাই উঠে গেছি। তো আমরা প্রায় ঢাকার কাছাকাছি চলে আসলাম। তো কিছুক্ষণের ভিতরে আমরা তিনশো ফিটের রাস্তায় নিচ দিয়ে আমরা যাইতেছি। তো তিনশো ফিটের রাস্তার ব্যাকগ্রাউন্ডটা অনেক অসাধারণ, তো বাইরের লোকেশনটা অনেক দেখার মতো। তো আমরা পাই কাছাকাছি। তো এদিকে আবার জ্যাম, জ্যামের কারণে অনেক সময় Mirpur এগারো ঢুকে গেলাম। তো জ্যামের কারণে অনেক রাত্র হয়ে গেছে আমাদের।
এই বোতল সামনে দেন না। ঢাকায়া সুলতান রে বাবা, ঢাকায়া সুলতান।
আলহামদুলিল্লাহ আমরা মাজার আইসা পড়লাম। মাজার আসার পর আমরা সবাই গাড়িতে এক এক করে আমরা নেমে পড়ব।
আগে হেরা নাম রইলে।
প্রেমের এমন নীতি তোমার, প্রেমের এমন নীতি।
ভাই দেখাই দিলাম, অনেক ঝাল, সেই ঝাল, কাঁচামরিচ প্লাস বোম্বাই মরিচ দিয়ে এত ঝাল বলার বাইরে।
আমরা এখন Mirpur এর মাধ্যমে আমরা এখন আনারস খাবো, ঠিক আছে?
লইন লইন লইন।
আমরা এখন আনারস খাবো।
জি জি।
দরবার থেকে বিদায় হয়ে যাচ্ছি। আমাদের মনপুরা থেকে আলামিন মিতা অনেকক্ষণ ধরে এই ভর্তা দিয়া পিঠা খায়া হুতাশার মতো ঘুরছে। আমরা হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার হক থেকে এখন আমরা আশুগঞ্জ রওনা দিব। সুই সালামতে যেন পৌঁছতে পারি, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং চ্যানেল মনপুরার জন্য আপনারা দোয়া করবেন। এই শরীর সরকার কিছু বলবে?
আসসালামু আলাইকুম। যারা আমাদের এই চ্যানেল চ্যানেল দেখেন গানগুলা, হুম এই চ্যানেলকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি দেখবেন আমাদের এই চ্যানেল মনপুরাকে।
আমরা মাসুদে আমার আমরা মাস
কি বেটা বানাইবো? আমরা জিনিস কিনলে আমরা তার কি ইয়া বেচাইব?
মধ্যে জেলা হইছে ভূমি পাটি,
দাওয়াত দেন না তো আমরা নিয়ে কিনে হাওয়াইবেন না।
এই আমাদের আমাদের মা মাসুদে বমি করে ক্লান্ত হয়ে গেছে।
ভূমি পাটি।
আর আজকে দেখেন জাল হয়।
এই ড্রাইভার কই, ড্রাইভার কই, ড্রাইভার
তারপর মুখ
এরা ড্রাইভার
সারা রাত রোজা করে ঘুমাইছে।
তো গেছে।
ফকিরের নামের গুণে দয়াল পোড়া মানুষ পুরে। কাম টু বিয়া বাড়ি ইয়া করেন, দেখা দিলে ইয়ে হইব তো। এলা হাবিবি কাম টু বিয়া বাড়ি। এলা
এ তাকাও তাকাও তাকাও।
এলা সেম সেম শেখ হাসিনা।
এ এ পাঙ্গাস
এমন গান আমার একটা পছন্দের গান করি।
ঘুমটা রাখো, ঘুমটা ইয়াটা ইয়াটা।
গানের সুরে সুরে ডাকি দয়াল তরে, শুনিয়া রাখো আমার গানের আশে কান। গানি আমার জীবন, গানি আমার প্রাণ, গান আমার জীবন, গানি আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি দয়াল তরে, গানের সুরে সুরে ডাকি দয়াল তরে, শুনিয়া রাখো আমার গানের আশে কান। গানি আমার জীবন, গানি আমার প্রাণ, গানি আমার জীবন, গানি আমার প্রাণ। আমার বয়স যখন দশ এগারো, বাবাই কই স্কুলে পড়ো, বই খাতা লইয়া আমি স্কুলেতে যাই। বয়স দশ খন দশ এগারো, বাবাই কই স্কুলে পড়ো, বই খাতা লইয়া আমি স্কুলেতে যাই। ওরে স্কুলের ভিতরে গান গাইতে কই মুরে, স্কুলের ভিতরে গান গাইতে কই মুরে, সুরে সুরে মারলাম একটা বিচ্ছেদ গানেটা। গানি আমার জীবন, গানি আমার প্রাণ, গানি আমার জীবন, গানি আমার প্রাণ। হল না আর লেখা পড়া, মন হয়েছে পাগল পাড়া, প্রথম জীবনে যারে ভালোবাসিলাম। হল না আর লেখা পড়া, মন হয়েছে পাগল পাড়া, প্রথম জীবনে যারে ভালোবাসিলাম, সে আমার চাইল না, স্কুলে আর গেলাম না, সে আমার হইল না, স্কুলে আর গেলাম না, সেই থেকে হইয়া গেল বিচ্ছেদ গানি প্রাণ। গানি আমার জীবন, গানি আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আলামিন সাঁতারে, গানের সুরে সুরে ডাকি বন্ধু তরে, শুনিয়া রাখো আমার গানের আশে কান। গানি আমার জীবন, গানি আমার প্রাণ, এই গানি আমার জীবন, গানি আমার প্রাণ। আসলিম গলা যাচ্ছে তো, ডিস্টার্ব হচ্ছে।